ফেরাউন তখন নিঃস্ব দেউলিয়া ঋণে জর্জরিত ঋণ পরিশোধ করার ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে পড়ে তখন একে একে পাওনাদাররা তার বাড়িতে আসতে থাকে ফেরাউন ছিল খুবই চতুর এবং প্রতারক শুধু প্রতারক নয় বাটপার তাই সে ঘরের মধ্যে থাকলেও ঘরের দরজাটা খোলা রাখত যাতে পাওনাদাররা বুঝতে পারে বাড়িতে কেউ নেই দিনের পর দিন এভাবেই পাওনাদাররা সেখানে আসে কিন্তু ফেরাউনের দেখা না পেয়ে তারা ফিরে যায় ফেরাউন একা একা ভাবতে থাকে এভাবে আর কতদিন নিজেকে লুকিয়ে রাখব নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে সেই সময় মিশর ছিল অর্থনৈতিক দিক থেকে বিশ্বের সেরা অতঃপর ফেরাউন পাওনাদারের ভয়ে রাতের গভীর আধারে বাড়ি থেকে বের হয়ে মিশরের উদ্দেশ্যে লুকিয়ে রওনা হলেন সারা রাত অনেক পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত মিশরে পৌঁছাল কিছু দূর যাবার পর তার বন্ধু হামানের সাথে সাক্ষাৎ হলো। ফেরাউনকে দেখা মাত্রই হামান জিজ্ঞাসা করল প্রিয় বন্ধু তুমি এখানে কেন তোমার কি অবস্থা তখন ফেরাউন বলল বন্ধু হামান আমি খুবই বিপদের মধ্যে আছি পাওনাদারের ভয়ে লুকিয়ে পালিয়ে এসেছি আমি একেবারে নিঃস্ব চারিদিকে ঋণে জর্জরিত এখন আমার কোনো একটা কাজের প্রয়োজন তখন হামান বলল বন্ধু আমারও একই অবস্থা আমারও একটা কাজের প্রয়োজন তখন দুই বন্ধু মিলে কাজের সন্ধানে বেরিয়ে পড়লেন কিছু পথ অতিক্রম করার পর তারা ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়েছিল দূরে লক্ষ্য করে দেখল একটি লোক তরমুজ খেতে তরমুজ কাটার কাজ করছে তখন ফেরাউন ও হামান ধীরে ধীরে সেই তরমুজ ক্ষেতের সামনে গিয়ে বলল চাচা যান আমরা খুবই ক্ষুধার্ত আমাদের কিছু তরমুজ খেতে দেবেন এই কথা শোনামাত্র লোকটি তাদের তরমুজ খেতে দিল তারা পেট ভরে তরমুজ খেয়ে তৃপ্তি পেল তারপর ওই তরমুজ ক্ষেতের মালিক তাদেরকে জিজ্ঞেস করল তোমাদের তো আগে কখনো দেখিনি তোমরা কোথা থেকে আসছ তখন ফেরাউন বলল আমরা ভিনদেশ থেকে আসছি কাজের জন্য তরমুজ ক্ষেতের মালিক ভাবল তার কাজের লোক দরকার তাই সে তাদেরকে বলল তোমরা কি আমার কাছে কাজ করবে তখন তারা দুজনেই রাজি হয়ে গেল তরমুজ ক্ষেতের মালিক বলল আমার কাছে কাজ করতে সদভাবে কাজ করতে হবে চুরি করা যাবে না ফেরাউন ছিল প্রতারক তাই সে চালাকি করে বলল আমি জীবনে কখনও মিথ্যা বলিনি আর তো দূরের কথা এইভাবে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করে ফেরাউন ও তার বন্ধু হামান তরমুজ ক্ষেতের মালিকের মন জয় করে কাজে নিযুক্ত হল পরের দিন থেকে ফেরাউন ও হামান তরমুজ নিয়ে বাজারে যায় বাজার থেকে তরমুজগুলো বেশি দামে বিক্রি করে মালিকের কাছে বেশি লাভ দেখায় এভাবেই আরও বেশি মালিকের মন জয় করে নেয় বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন ফেরাউন ক্ষেতের মালিককে বলে চাচা যান আপনি তরমুজগুলো পিচ হিসাবে বিক্রি করুন তাহলে আপনার আরও বেশি লাভ হবে ক্ষেতের মালিক তার কথায় রাজি হয়ে গেল অতপর পরের দিন থেকে ফেরাউন তরমুজগুলো পিচ হিসেবে আবারও বাজারে বিক্রি করতে নিয়ে গেল বাজারে এসে তরমুজগুলো কেটে টুকরো টুকরো করে চড়া দামে বিক্রি করত এবং কিছু টাকা চুরি করত এভাবে চালাকি করে ফেরাউন অনেক টাকা উপার্জন করল একদিন রাতে ফেরাউন তার বন্ধুকে বলল হামানেভাবে যদি আমরা শুধু তরমুজ বিক্রি করি তাহলে জীবনে কিছুই করতে পারব না আমাদের অন্য কিছু করতে হবে সেই সময় ঘটে যায় এক চমৎকার ঘটনা মিশরের বাদশাহ তার সেনাবাহিনীর দ্বারা দেশের মধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করে সেনাবাহিনীরা বিভিন্ন জায়গায় গিয়ে বলে এত দ্বারা জানানো যাইতেছে যে মিশরের কবরস্থানে একটি দারোয়ান প্রয়োজন যদি কোনো ব্যক্তি এই চাকরি করতে ইচ্ছুক হয় তাহলে সে যেন অতিসত্বর মিশরের বাদশার দরবারে যোগাযোগ করে সেনাবাহিনীরা সেখান থেকে চলে গেল এই সমস্ত কথা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে শ্রবণ করার পর ফেরাউন তার বন্ধুকে বলল হামান চলো আমরা রাজদরবারে যাই হামান বলল আমার মনে হয় এটা সম্ভব হবে না তখন ফেরাউন বলল এই কাজ হাতছাড়া করা যাবে না চলো আমরা একবার চেষ্টা করি অতপর ফেরাউন ও হামান বেরি না করে সাথে সাথে মিশারের রাজদরবারে হাজির হল মিশরের বাদশা তাদেরকে জিজ্ঞেস করল তোমরা কি চাও তখন ফেরাউন করজোরে অনুরোধ করে বলল আমি মুসাফির ভিন বেস থেকে এসেছি আমি খুবই অভাবী আমি শুনেছি আপনি কবরস্থানের জন্য একজন দারোয়ান নিযুক্ত করবেন তাই দয়া করে আমাকে যদি এই চাকরিটা দিতেন আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকতাম মিশরের বাদশাহ ফেরাউনকে দেখে মনে মনে ভাবল শরীর স্বাস্থ্য ভালো চেহারাও ভালো মনে হয় সে পারবে এই ভেবে ফেরাউনকে কবরস্থানের দারোয়ানের চাকরিতে নিযুক্ত করল পরের দিন থেকে ফেরাউন নিশারের কবরস্থানে দারোয়ানের চাকুরিতে নিযুক্ত হল দিনরাত ফেরাউন কবরস্থানের সামনে দাঁড়িয়ে থাকে পাশে একটি ছোট্ট ঘরে বন্ধু হামান ও ফেরাউন একসাথে বসবাস করে একদিন রাতে কয়েকজন লোক একটি লাশ নিয়ে দাফন করতে আসল কিন্তু ফেরাউন তাদেরকে বাধা দিল কবরস্থানে ঢুকতে দিল না তখন লোকজন বলল কি ব্যাপার আপনি লাশ দাফন করতে বাধা দিচ্ছেন কেন আসলে ফেরাউন ছিল প্রতারক এবং বারবার তাই চালাকি করে বলল আপনারা কি শোনেননি মিশরের বাকশাহ নতুন আইন করেছে একটি লাশ দাফন করতে হলে এক স্বর্ণ মুদ্রা দিতে হবে এই লোকগুলো ফেরাউনের কথা বিশ্বাস করে এবং তাকে এক মুদ্রা দিয়ে লাশ দাফন করে এভাবেই প্রচার হয়ে যায় যে একটি লাশ দাফন করতে হলে এক স্বর্ণ মুদ্রা দিতে হবে এভাবে ফেরাউন প্রতারণা করে অনেক টাকা উপার্জন করে সেই সময় ঘটে যায় আজব ঘটনা মিশরে সে সময় আল্লাহর বজব শুরু হয় চারদিকে কলেরা বসন্ত রোগে প্রচুর মানুষ মারা যেতে থাকে অতপর প্রতিদিন কিছু লোক লাশ দাফন করার জন্য কবরস্থানে আসে তখন ফেরাউন আরও চালাকি করে বলল মিশরের বাদশায় নতুন আইন করেছে যদি কোনো ব্যক্তি কলেরা বসন্ত হয়ে মারা যায় তাহলে দুই স্বর্ণমুদ্রা দিয়ে কবরস্থানে দাফন করতে পারবেন ফেরাউন প্রতারণা করে সবার কাছ থেকে স্বর্ণমুদ্রা নিয়ে অনেক টাকা উপার্জন করল এভাবেই সেই বছর অতিবাহিত হয়ে গেল এরপর ফেরাউন তার বন্ধুকে বলল হামান এই দেখো দুই বস্তা টাকা উপার্জন করেছি কিন্তু এগুলো আমরা মিশরের বাদশার নিকট নিয়ে যাব এই কথা শুনে হামান চমকে গেল সে বলল ফেরাউন তোমার কি মাথা খারাত হয়ে গিয়েছে যে টাকার জন্য এত কষ্ট করলে সবার থেকে প্রতারণা করলে আর শেষ পর্যন্ত কি না সেই টাকাগুলো বাদশাকে দিয়ে দেবে ফেরাউন বলল হামান ধৈর্য ধর দেরি না করে পরের দিন ফেরাউন ও হামান দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে মিশরের বাদশার দরবারে হাজির হল মিশরের বাদশা তাদেরকে জিজ্ঞেস করল কি ব্যাপার তোমরা বস্তা নিয়ে রাজদরবারে এসেছ কেন তখন ফেরাউন বলল যাহাপনা আমি দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে এসেছি এই কথা শুনে বাদশার মন্ত্রী ফেরাউনকে ধমক দিয়ে বলল তোমার সাহস দেখে আশ্চর্য হয়ে যাচ্ছি যে তুমি মিশরের বাদশা সামনে দাঁড়িয়ে তাকার ভয় দেখাচ্ছ তখন মিশরের বাদশাহ বলল এত স্বর্ণমুদ্রা তুমি কোথায় পেলে আর এটা নিয়ে এসেছ কেন তখন ফেরাউন বাদশার উদ্দেশ্যে বলল যারা মৃত লাশ দাফন করতে আসত তাদের কাছ থেকে আমি এক স্বর্ণমুদ্রা নিতাম তাছাড়া এতে আমার বেতনের টাকা আছে আমার মূল উদ্দেশ্য হল মিশরের গত দুই বছর যে সকল গরিব মানুষ খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে আমি স্বর্ণের মুদ্রাগুলি আপনাকে দিলাম আপনি তাদের খাজনা মাফ করে দিন এমন কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল মিশরের বাদশাহ তার এই কর্মকাণ্ড দেখে আকর্ষিত হল এবং তার প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করল পরের দিন থেকে সারা মিশরে প্রচার হয়ে গেল যে একজন কবরস্থানের দারোয়ান মিশরের গরিব মানুষের দুই বছরের খাজনা মিটিয়ে দিয়েছে সমস্ত মিশরের লোক বলতে লাগল এমন ভালো মানুষ সারা মিশরে দ্বিতীয়টি দেখা যায় না লোকজন বলাবলি শুরু করল ওই ব্যক্তি কবরস্থানের দারোয়ান না হয়ে যদি আমাদের দেশের বাদশাহ হত তাহলে কতই না সুখী হতাম এভাবেই প্রথমে মিশরের বাদশাহসহ মিশরের সকল মানুষের মন জয় করে নিল অতঃপর অনেকদিন অতিবাহিত হয়ে গেল একদিন মিশরের বাদশাহ বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করলেন তখন চারিদিকে সবাই চিন্তিত হয়ে পড়ল কে হবে মিশরের বাদশাহ কয়েকদিন পর রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করা হল সেখানে উপস্থিত বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের মধ্য থেকে একজন বলল এইভাবে তো আর মিশরের বাদশার আসন খালি রাখা যাবে না এখন কি হবে মিশরের বাদশাহ কে হবে আপনারা সবাই আলোচনা করে বলুন তখন সেখানে থাকা একজন বলল হুজুর আমাদের মনে হয় যে ছেলেটি কবরস্থানে অর্থাৎ ফেরাউন তার যেমন স্বাস্থ্য তেমনি প্রখর বুদ্ধি তাছাড়া সে তো খুবই ভালো জনগণের কথা ভাবে আমাদের মনে হয় তাকে বাদশা করা উচিত তখন সে বিশিষ্ট জ্ঞানী ব্যক্তি বলল ঠিক আছে তবে তাই হোক সবার অনুমতিতে ফেরাউন হলো মিশরের বাদশা যে লোকটি একদিন তরমুজ বিক্রি করত চুরি করত প্রতারণা করত কবরস্থানের দারোয়ান ছিল ভাগ্যের পরিবর্তনে সে আজ সমগ্র মিশরের বাদশা ধন্যবাদ ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না